জানাজার পরে আসেন আসেন দোয়া হবে দোয়া হবে এই যে একটা করা হয় এটা বেদাত কারণ জানাজাটাই দোয়া আর কবরে যাওয়ার পরে দোয়া হবে এটা আল্লাহর রসুল বলছেন তোমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করো তাকে কবরে এখনই প্রশ্ন করা হবে কবরে দেওয়ার পরে দোয়া কিন্তু জানাজার পরে দোয়া এটা বেদাত এটা অতিরিক্ত এই প্রশ্নের উত্তরে আমি এক কথাই বলবো শুনুন জানাজার নামাজটা শুধুমাত্র দোয়া নয় এটা নাম আল্লাহ তাআলা নিজে জানাজাকে নামাজ বলেছে সালাত বলেছেন আল্লাহর নবীও জানাজাকে সালাত বলেছেন কোরআন শরীফের সূরা তাওবা 84 নম্বর আয়াত যুবক ভাইরা বলেন কত নম্বর আয়াত 84 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুসলি আলা আহাদি মিনহুম মাতা আবদা ওয়ালা তাকুম আলা ক্বাবরি ইলা আখিরিল আয়াত এখানে জানাজাকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুসলি সালাত বলেছেন

হয় হয় কি হবে এখানে তাহলে দেখেন নিয়ত করার সময় আপনারা বলছেন জানাজা এটা বলছেন বলছেন আল্লাহ জানাজাকে সলাদ বলেছে আল্লাহর নবীও জানাজাকে সলাদ বলেছে আপনিও নিয়তের সময় বলছেন জানাজা সলাদ মাইকিং এর সময় বলছেন মরহুমের জানাজার নামাজ এর পরেও আপনি কেন বলতেছেন জানা জানাই দুয়া তাহলে তো হইল না এরপরে ধরেন ফরজ নামাজ পড়ে দোয়া করেন সুন্নত নামাজ পড়ে দোয়া করেন নফল নামাজ পড়ে দোয়া করেন করেন কিনা আপনারা এখন নামাজই যদি দোয়া হয় আর নামাজের পরে যদি দোয়া না লাগে তাহলে ফরজ নামাজের পরে সুন্নত নামাজের পরে নফল নামাজের পরে হেডো তো আপনার দৃষ্টিতে দোয়া তাহলে হেডির পরে দোয়া করেন কেন প্রশ্ন দাঁড়াবে কিনা ইসলাম ধর্মে দোয়ার পরে দোয়া নিষেধ না বরং আল্লাহর নবী বলছে এক দোয়া বেশি বেশি দোয়া করো এক মাহফিলে যদি একজন বক্তার পরে আরেকজন ইসলামে দোয়া বারবার নিষেধ এখন এক কথাই মনে রাখবেন আমাদেরকে যদি প্রশ্ন করেন যে হুজুর জানাজার পরে দোয়া এটা কেন করেন আমরা কয়েকটা উত্তর দিব এর মধ্যে একটা উত্তর হলো আল্লাহর নবী নিজেই জানাজার পরে দোয়া করেছেন এই জন্য আমরা করি এবার একটা হাদিস আমি সবসময় যেটা বলি সেটাই আপনাদের শোনায় আমার জানা হতো বিশটার উপরে হাদিস আছে জানাজার পরে দোয়ার পক্ষে একটা হাদিস সহী মুসলিমের হাদিস নাম্বার দুই হাজার বলেন হাদিস নাম্বার কত এটা অ্যাপসের মধ্যে হাদিস নাম্বার মিল পাইবেন না আরবে কিতাব মেন কিতাব যেটা ওখানে পাবেন যেটা ইন্টারন্যাশনালি হাদিস নাম্বার সেখানে এইভাবে রয়েছে আন আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা

আক্ষেপ হচ্ছিল আমি যদি এই মৃত ব্যক্তি হইতাম আর আল্লাহর নবী আমার জন্য এইভাবে দোয়া করতেছেন কতই না ভালো হইতো দয়াল নবী যেই দোয়া কখন করেছেন এই ব্যাপার স্পষ্ট উল্লেখ করেছেন ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহির শরহে মুসলিমের মধ্যে আল্লাহর হাবিব সেই দোয়াটা করেছেন বা আদাস সালাত জানাজার নামাজের পরে অতএব আমার প্রশ্ন এবার 40 গ্রামের যুবকদের কাছে মربی বাবারা সহ সবাই আপনারা বলুন রাহমাতুল লিল আলামিন নবী যেহেতু জানাজার পরে দোয়া করেছেন যেহেতু জানাজার পরে দোয়া জায়েজ না না জায়েজ জবান বলেন জায়েজ না জায়েজ আমি কৌমি মাদ্রাসার আলেম ভাইদেরকে সম্মান দিয়ে একটা কথা বলতে চাই ওনারা জানাজার পরে দোয়া করতে চায় না কেন তাদের দলিল কি তাদের দলিল হাদিস না কোরআনের না। ওনাদের দলিল হল কয়েকটা এবারত ফেকার কিতাবের এবারত সেখানে কি রয়েছে এবারত হলো লা কুমুল ইদোয়াই বা দা সলাফিল জানাজা জানাজার নামাজের পরে দোয়ার জন্য দাঁড়াবে না এটুকু এরকম দুই একটা এবারত আছে এগুলি পরে ওনারা মনে করে জানাজার পরে দোয়া করা যায় নাই ভাই একটু জিম্মেদারি নিয়ে আমানতদারিটার সাথে মানুষের কাছে কথাগুলি প্রকাশ করবেন এই যে এবারটা এটা সম্পূর্ণ না এর আগে পিছে আরো কথা আছে সম্পূর্ণ এবারতটা বলুন দেখবেন আপনার ভুল ভেঙে যাবে জানাজার পরে দোয়া করা যাবে না এই কথার পিছনে যে এবারত বলা হয় লা তাকুমুল দুআই বাদ সালাতিল জানাজা এবারে তো এখানে শেষ না আরো আছে লিআন্নাহু ইউশবিহুস সালাহ এই কথাটা বলেন না কেন ভাইয়া জানাজার পরে যেভাবে কাতার বন্দী হয়ে আপনারা দাঁড়া নামাজ পড়েন ওইভাবে যদি দোয়ার জন্য দাঁড়িয়ে থাকেন তাহলে এটা নামাজের সাথে সাদৃশ্য হয় হয় ম্যাচিং হয়ে যায় এই জন্য ফকিরকন কেয়াস করে বলেছেন জানাজার পরে তোমরা দোয়ার জন্যে কাতার বন্দী হয়ে দাঁড়াবে না আপনারা কি কাতার বন্দি হয়ে দোয়া করেন না কাতার ভেঙে দোয়া করেন তাহলে তো ফতোয়া মোতাবেক আমরা ঠিকই আছি এরপর আরেকটা বারত নিয়ে ওনারা জালিয়াতি করেন প্লিজ আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আমি জানি এখানে আশেপাশে আপনারা শুনছেন না শুনলে আপনাদের লোকেরা শুনছে আরেকটা বারত হলো খোলাসাতুল ফতোয়ার মতো ইমাম তাহের ইবনে আব্দুর রশিদ আল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন লা ইয়াদউ বাদাত তাসলিম আপনারা শুধু এটুকুই বলেন আমি আজকে বলছি একটু বলে শেষ করেন কেন ফতই বাহিরুর আইকের মধ্যে দেখেন এবারেট এখানে শেষ না আরো আছে এখানে শেষ না এই এবারেটটা আরো আছে খোলাসা কিতাবের রেফারেন্স আছে লা ইয়া দুহু বা হাদাসলিমু আনিল ফাদলি লা বাসাবিহি জलीलুল কদর ফাকি মুজতাহিদ ইমাম ফাদলি বলেছে জানাদর পরে দোয়া করা কোনো অসুবিধা নাই জায়েজ সুবহানাল্লাহ বলে কিন্তু আমাদের ভাইরা ওই অংশটা বলে না কেন রে ভাই গোপন করে লাভ সত্য সঠিক জিনিসটা আমরা জানতে চাই কিনা বলেন সবাই বলেন চাই কিনা আমরা বলি জানাজার পরে দোয়া করে মুস্তাহাব আমাদের কি জালালি সাহেব আসছেন আলমগীর হোসেন জালালি সাহেব ওনার জন্য এটা তাকবীর দেই नाराय तकबीर আল্লাহু আকবার नारे रिसालत अहले সুন্নাতুল জামাত মাওলানা আলমগীর হোসেন জালালি সাহেবের আগমণ শাহাদাত তাকবীর আল্লাহু আকবার যুবক ভাইরা এই ব্যাপার আমি আলাদা একটা কিতাব লিখছি জানাজার পরে দোয়া নিয়া আমি আলাউদ্দিন জিহাদি মরে গেল না থাকলেও আপনাদের প্রয়োজন যা যা দলিল এগুলো আমি লিখে যাচ্ছি ইতোমধ্যে প্রায় তিরিশটার উপরে কিতাব লিখছি যেগুলি প্রয়োজন যুগের চাহিদা অনুযায়ী প্রতিনিয়ত লেখালেখি আমি করছি চালিয়ে যাচ্ছি আপনারা এইগুলি পড়বেন নিজেরাও সহযোগিতা করবেন